চব্বিশের যে মুক্তিযোদ্ধা, এই চার পাঁচ দিন আগে বাড়ি নরসিংদী তে একটা লোক, একটা লোকের অল্প বয়সে, মানে তিরিশের মতন বয়স, পাও ব্যথা, তে সায়দাবাদ থেকে উঠছে রিক্সা, বাংলা মোটর যাইব রূপায়ণ টাওয়ার। তখন রাস্তায় আমি জিজ্ঞাসা করলাম যে রূপায়ণ টাওয়ার তো কোনো মেডিকেল নাই, এখানে কে যাইবেন? ক এখানে যামু, এখানে অফিসে। তাই আমি অনুমানে বুঝতে পারলাম যে আর কি এই জুলাই আহত। আচ্ছা, রূপায়ণ টাওয়ারে নামাইলাম, নামানোর পরে কয় বসেন আমরা আবার যাব। তে আবার গিয়ে রূপায়ণ টাওয়ারে উপরে উঠছে, ওইটা আবার ঘুরিয়ে আইছে, ফিরত আইছে, কয় শাহবাগ যাব, এই জাগরণ মঞ্চ, মানে এনসিপির এনসিপির মঞ্চে। তো আমি কইলাম যে আপনার কি চব্বিশ সালে আহত হয়েছেন? কন না। এই যে লোকা চব্বিশের মুক্তিযোদ্ধা, এরা বিশ্বাসঘাতক। আর একাত্তরের মুক্তিযোদ্ধা যে বলছেন আপনি, একাত্তরের মুক্তিযোদ্ধা যারা এখনো জীবিত আছে, ওরা দেখলেই একটা জোর থাকে, একটা ক্ষমতা থাকে, এরা শিকার আসতে পারে, ওরা শিকার আসতে পারে যে আমরা মুক্তিযোদ্ধা। আর চব্বিশের মুক্তিযোদ্ধা তো মিথ্যাবাদী, শিকার আইতে পারে না। কে লেগে জানেন? আজকে যদি আমি আওয়ামী লীগ হই তাহলে তো কইব না বলে আমি এই চব্বিশে মুক্তিযুদ্ধ করছি। এটা কেমন মুক্তিযোদ্ধা দেখেন, মুক্তিযুদ্ধ হয়েও মিশা হতা কোন লাগে। আর চব্বিশ একাত্তরের মুক্তিযোদ্ধা যে জায়গায় যাইবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় যাইবেন, তাদের জন্য সার আছে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যা আছে সবার কাছে কইতে পারে যে আমি একাত্তরের মুক্তিযোদ্ধা, সবাই তাদেরকে নমস্কার করব। আর যে কোনো সরকার আসুক, আগে মুক্তিযোদ্ধা। আর চব্বিশের মুক্তিযোদ্ধা যদি বয়েই না কইতে পারে যে আমি চব্বিশ সালে মুক্তিযুদ্ধ করছি, তো এটা কি আর মুক্তিযোদ্ধা? এটাকে চব্বিশ সালে কইব? বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মহল্লায় আওয়ামী লীগ, বিএনপির লোকজন আছে। তো এইখানে কি কেউ স্বীকার আইব যে আমি চব্বিশ সালে মুক্তিযুদ্ধ করছি? এই কথাটা কি স্বীকার আইব? কিন্তু চব্বিশ সালেরটা ভুয়া হইব। আর একাত্তরের মুক্তিযোদ্ধা আমরা যদি রিস্কায়ও দেখি, কাছে দেখি, আমরা বাবাটাকে গাড়ি তুটাই। একটা মুক্তিযোদ্ধা যদি একাত্তরের মুক্তিযোদ্ধা বাসে উঠলেও একটা চেয়ার আর একজনে তার জন্য সম্মান করে, তারে আর একটা এই সিট দিয়া দেয়। মানে একাত্তরের মুক্তিযোদ্ধা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো কাজে যাব সার পাইব। আর চব্বিশের এত বয়ে কয় না যে আমি চব্বিশ সালে আন্দোলন করছিলাম। কারণ আমার কাছে বলবো যদি আমি আওয়ামী লীগ হয়ে থাকি, আপনার কাছে বলবো যদি ওই আওয়ামী লীগ হয়ে থাকে। এমন বাংলাদেশের প্রত্যেকটা ঘরে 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 আওয়ামী লীগের নেতা কর্মী আছে। অন যে কার কাছে দাবি দিব চব্বিশ সালের মুক্তিযোদ্ধা, এটা হেরা খুঁজতে পাইতেছে না। যে একটু কয়েক কয়েকজন লোক ছিল, হেরাও তো হয়তো পঞ্চাশ হাজার বিশ হাজার টাকা দিয়া মনে করেন একটা কামলা আনলো, একটা কামলা আনলো, সারাদিন খাড়াইয়া গেছে গা, হয়তো শিকার আইতে পারে না যে চব্বিশ সালের মুক্তিযোদ্ধা আমরা। আর একাত্তর আছে, ছিল, থাকবে। একাত্তরের মুক্তিযোদ্ধা চব্বিশের মুক্তিযোদ্ধার সাথে কোনো তুলনা নেই। আর ধরলে ঘৃণার চোখে দেখতে হইব। একাত্তরের মুক্তিযুদ্ধের কোনো বিকল্পই নেই বাংলাদেশে না, শুধু করে বাংলাদেশকে। আপনি যে কোনো জায়গায় যাবেন, যে কোনো দেশে যাবেন, এই যে স্বাধীন বাংলা যারা একাত্তর যুদ্ধ করছে, ওদের সম্মান, ওদের মানবতা আছে, সবাই আমরা তাদেরকে শ্রদ্ধা করব, ভালোবাসবো। আর চব্বিশের মুক্তিযোদ্ধা তো স্বীকার হয় না যে আমরা চব্বিশের মুক্তিযোদ্ধা, কারণ একটাই, যদি সে আওয়ামী লীগ হয় তা তো মাইরা ফেলাইবো, মারবো না তো, কিন্তু স্বীকারায় না যে আমরা চব্বিশ সালের মুক্তিযোদ্ধা। ওদের ভয়, ওদের ভয়ে ওরা স্বীকার আসতে পারে না যে আমরা চব্বিশ সালে মুক্তিযোদ্ধা করছি। আর একাত্তরের যে মুক্তিযোদ্ধা, সব প্রমাণ আছে।